আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের নিয়েছি গ্রামের একটা হাটে, গ্রামের হাটের মাছের বাজার। কত করে বাঘা?
50।
50। আর এই যে টাকি কার কত?
আমারই এগুলো 70 টাকা দেন।
70। আর এটি 50 বলছে।
একটা চলবো 60।
হ্যাঁ, আগাও আছে নাকি ওর মধ্যে?
হ্যাঁ
আগা আগা
না, এক চ্যাং মাছ নাই।
চ্যাং চ্যাং। নিচে দেখি, নিচে কি কই?
হ্যাঁ নিশ্চয় ওই নাই রাহে।
ও মরা, এই যে পড়লো গো। 40 টাকা নেন।
না।
কত করে বাঘা? ও এটা 50।
আমরা শুনলেন যে 5 টাকা। আল্লাহ খাইতে বাসারা হে
50 টাকা বাঘা।
132 টাকা, 30 টাকা দিন।
কত করে কেজি?
220 টাকা।
220 টাকা।
না সুজা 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 সুজা।
130।
বাজি বুজি বাজি।
হুম, কত করে ভাই? ও বাঘ এখনো দেন নাই নাকি?
না কেজি ভাই, কেজি কেজি
কত করে কেজি? হ্যাঁ, 500।
500।
তাহলে বাইলে
ওরা বলে 700 করে বেচে কেজি, আর আমরা 500 দাম চাইলেও নেয় না। দেখছ
আসল খাই না নিলে নাই নিলে
না নিলে নাই নিব, তাই তো।
পছন্দ হলে একজনে নিবো, আর পছন্দ না হলে কিভাবে নিবো?
আমরা মাছের বাজার শেষ করলাম, এখন দেখি ফলের বাজারে।
আর এই যে আছে আর কুয়াখানে আছে, ওই সাইডে আবার এক গাছ কাটার জায়গা আছে তো, ওই সাইডে।
তাল
মিষ্টি হইব না?
মালয়েশিয়ার দাম চাইবো এটা।
কত পেঁপে গো? কত?
60 টাকা দেন।
60 টাকা পেঁপে দা। না না গো কাহা, না কাহা, দামি নিম বসুন। তারপর নারকেল কত? নারকেল কার?
বলি তো নাই কম না।
একটা নারকেল 150 টাকা। এই নারকেলের দাম 150 টাকা। 60 টাকা নেও, আর 10 টাকা নিও, 70 টাকা। 70 টাকা। এক টাকাও কম দিবে না। নারকেল নেবে না। কার কোন বেটা? ও, তাহলে তো আর তুমি দিবার পাবা না গো। লাউ লাউ কি ভালো হবো?
তুমি সুদ দে। হ্যাঁ, কেবল সুদ দে। 50। আউলে আউলে সারাদিন সারাদিন খাই দিয়া বিকাল বেলা খাইতে না, ওর কুদিন আইব না। তুমি 50 টাকা কইছো না, 50 টাকা তো তুমি পাঁচ দিয়ে কইছি, দাম করছি আমি।
20 টাকা করে হইলে দাও। 2 কেজি 40 টাকা নাও।
40 টাকা দেই।
দেখো তাহলে
কত আমদানি আছে।
কদুর অভাব নাই। আর 5 টাকা নিবা? 45। কতগুলা কচুগুলা চিকন আছিল, ভালো আছিল এবারে।
আঙ্গার বাবা
ঢেঁড়স কত করে দিছেন? 20 টাকা। আচ্ছা আলহামদুলিল্লাহ।
বেচলাম তো আমি, কত দিবেন?
কত করে এখন?
এটা তো করেন তো আধা এক কেজি 20 টাকা কত আছে?
কত করে?
20 টাকা কত আছে?
কত টাকা?
আপনি কত করে চাইছেন?
আমি কইছি বলে 50 টাকা বেচলাম, কত আনে দিবেন? কোন 20 টাকা, 20 টাকা কত আছে?
2 কেজি কত নেবেন কোন? 2 কেজি।
এটা কয়টা নিবে এটা কর।
হ্যাঁ,
70 টাকা দিন। গোড় খুব গোড় খুব।
ঘটনা কি?
হ্যাঁ, মিষ্টি কত দাম বাচ্চা
না গো,
এত বেশি টাকা আজকে
আর কেবল ধরে নতুন করে কবু।
তা তো ঠিকই।
যা যা হাফ কেজি কত দেন তো?
আরে কত দিবা?
এত টাকা কি ওকে দিব?
ওর তো 50 টাকা করে চাইলে 2 কেজি, বুঝলাম না ঘটনা কি, এর মধ্যে পার্থক্য কি এই কদু আর ওই কদু?
মেলা পার্থক্য আছে। এটা কেবল ধরে
বাবা আধা কেজি কত?
ও,
কাঁচা চলা বলো ধরে নিয়ে।
বরবটি কত করে?
জোড়া 30।
কতটুক আছে?
হ্যাঁ,
কতটুক আছে?
এটা মাফা না, আধা কেজি করে হবো প্রায়। আধা কেজি
মাফা না থাকলে জোড়া 30 কিভাবে স্যার? 250 গ্রাম।
40 টাকা বেচলাম, 40 টাকা লাভ নাই, 30 টাকা।
কত রসুন?
90 টাকা।
পটল কত? ধুন্দুল কত? ধুন্দুল 50। ঢেঁড়স? ঢেঁড়স ঢেঁড়সও 50। ঢেঁড়স কত? ঢেঁড়স
50 টাকা বড় ভাই।
40 করে রাখা যায়, হাফ কেজি দেন। কি নেবেন? কাঁচামরিচ দেন, কাঁচামরিচ।
60 টাকা পাওয়া
তাহলে কত হলো? 120, 240।
1050 টাকা
এই এলাকায় 200 টাকা দিয়ে কালকে আমি কিনছি, 50 টাকা পোয়া।
90 টাকা নিতে
এই ঢেঁড়স কত? ঢেঁড়স, ঢেঁড়স।
এই মাদান 1680 টাকা দেন।
কাঁচা বাজার, কাঁচা বাজার, যাত্রাবাড়ির কাঁচা বাজার। বেগুন কত? বেগুন 70। এখানে কাঁচামরিচ কত? ঘাটি কত করে দিচ্ছেন? ঘাটি 80। এই ইয়ে নেবেন নাকি? আর কিছু নেবেন না?
পটল 30 টাকা কেজি, পটল 30 টাকা কেজি। তাহলে যে পটলের কেজি 30, পটলের কেজি
30।
আয়, পটলের কেজি 30, আয় পটলের কেজি 30।
পেঁপে কত করে মুরব্বী? পেঁপে 40।
কাকা
পটল কত করে দিচ্ছেন?
মানে
এটা হাফ কেজি, এটা হাফ কেজি আর 20 25
20 25, আধা পোয়া 25, 40 আর ফলে 60।
50 দেয় আপনার।
পটল নেই, ঢেঁড়স নেই নাকি নেবেন?
এটা 15।
15 20 25 কত হইলো? 40, 40 আর 20 60। আধা পোয়া দিছি মোট।
ভাই ব্যস্ত।
প্রচুর ব্যস্ত, দাম পাইলে ব্যস্ত।
এই মরিচ কত করে পোয়া?
50।
50। এই ঠিক আছে, এনে আর কম পাবেন না। ভিতরের বাজার, এতক্ষণ বাইরের বাজারে ছিলাম। লটকন 80, কমই আছে।
এইখানে তো ভালো মন্দ চিনা যাবো না। হ্যাঁ, এই দুন্দল কত করে ভাই? এই ইয়া দুন্দল নিব। আর ঢেঁড়স 40। এটা 30। পাল্লা জিজ্ঞেস করেন।
ভাই পেঁয়াজ কোনটা কত? পাল্লা পেঁয়াজ? হ্যাঁ, কোনটা? আর ওটা
এটা 400 আছে, এটা 500, এটা 500।
480 হলে কত টাকা করে?
480।
আর ওইটা হলো 500।
দেখে দিই, আধা কেজি, আধা কেজি।
পেঁয়াজ কত করে পাল্লা? আর
আধা কেজি কত?
আমরা 1 কেজি নিব যদি হয়। আর রসুন, রসুন 190, 180। জিজ্ঞেস করেন আদা রসুন।
এটা বেশি করে। ও, পেঁয়াজ কেজি 260। আর রসুন? রসুন কেজি কত?
180, 190, 170, 180।
100 180 নিবেন।
আর পেঁয়াজ ওইটা।
আর পেঁয়াজ কত করে?